বা আল্লাহ রসুলের ইসলাম প্র্যাকটিস করেন আল্লাহ রসুল কি রমজান মাসে হোটেল বন্ধ করাইছেন মিয়া যেই সমাজে ছয় মাসের কন্যা শিশু রেপ হয় সেই সমাজে সেই নৈতিকতার প্রচার প্রসার না করে আপনারা বৈশাখ বৈশাখ রমজান মাসে হোটেল বন্ধ করেন আচ্ছা আমরা দেখেছি গতকালকে জামাতের আমির যিনি রয়েছেন তিনি একটা আহ্বান দিয়েছেন রমজান মাসে হোটেল বন্ধ রাখার জন্য এটাকে কতটুকু যৌক্তিকভাবে আপনি দেখছেন প্রথমত এটি বিষয়টি সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে অযৌক্তিক দ্বিতীয়ত কেন অযৌক্তিক সেটি হল জামাতের আমির তিনি কী করলেন আহ্বান করলেন এর আহ্বানে সারা দিয়ে সারা দেশে একযোগে জামাতের নেতাকর্মীরা রাস্তায় নেমে মিছিল কোলে রমজানের পবিত্রতা রক্ষার জন্য এই হোটেলে হোটেলে গিয়ে তাদেরকে রীতিমতো থ্রেট দিয়ে আসছে যে আপনারা রমজানের হোটেল বন্ধ রাখবেন সারাদিন চায়ের দোকানগুলোকে বলে আসছে আপনারা এই আপনাদের চায়ের দোকান বন্ধ রাখবেন তো এই যে চায়ের দোকান বন্ধ রাখবেন হোটেল বন্ধ রাখবেন এটা আসলে কতটুকু সম্মত প্রথমত বাংলাদেশে শুধুমাত্র মুসলমানদের বসবাস না এখানে সনাতন আছে খ্রিস্টান আছে তারপরে অন্যান্য ধর্মাবলম্বী মানুষ আসছে পাশাপাশি মুসলমানদের জন্য কি সবার জন্য কি রোজা রাখা ফরজ একটা শিশু থাকতে পারে একটা বৃদ্ধ মানুষ থাকতে পারে অসুস্থ মানুষ থাকতে পারে আল্লাহ একটা সিস্টেম রাখছেন যে যারা রোজা ঠিকমতো রাখতে পারবে না যারা রোজা রাখতে পারবে না তাদের কাঁফার ব্যবস্থা রাখছেন দুজন মানুষকে খাওয়ানোর একটা ব্যবস্থা রাখছেন অথবা সেই পরিমাণে টাকা দান করে দিবে এই যে এই কাফারা সিস্টেম যদি রোজা না রাখার কোনো সুযোগ থাকতো তাহলে এটা কি থাকতো অবশ্যই থাকতো না আজকে তারা যে জিনিসটা করতেছে সেটা তো ইসলামের নামে ধর্মের নামে বাড়াবাড়ি তারা রীতিমতো হোটেলের মালিকদেরকে রেস্টুরেন্টের মালিকদেরকে গিয়ে থ্রেট দিয়ে আসে যে আপনার হোটেল বন্ধ রাখবেন তো এটা এটা আসলে ইসলাম না ইসলাম কি জোর জবরদস্তি শিক্ষা দেয় জোর করে তাদেরকে হোটেল বন্ধ রাখাইতে হবে এবার আসেন মুসল্লিদের পবিত্রতা রক্ষাতে পবিত্রতা রক্ষাতে মানে কি একজন মুসল্লি সে আল্লাহর ভয়ে এই সম রাখবে রোজা রাখবে তার মনে আল্লাহর ভয় থাকবে যে আমি আমার সামনে অনেক লোভনীয় জিনিস থাকলে আমি খাবো না এখন হোটেলই বন্ধ থাকে সব বন্ধ থাকে পৃথিবীতে কোনো খাবার জিনিস নেই তাহলে আমার মনে লোভ লাগার সুযোগ দেখো যদি হোটেল আরও বেশি বেশি চালু থাকে তাহলে কী হবে মানুষের সামনে আরও বেশি খাবার আসবে মানুষের আরও প্রলুব্ধ হবে কিন্তু সে আল্লাহর ভয়ে নিজেকে সংযত করবে এই যে সংযুক্তের যে প্রশিক্ষণ আমার তো মনে হয় হোটেল বেশি খোলার রাখ রমজানের পবিত্রতা আরও বেশি মানুষের ভিতরে ছড়াবে তো জামাতের আহমীরের এখন এটা কেন আমার মনে হয় জামাতের আহবিরের এটা কেন করতেছেন সেটা হলো জামাত আজকে যেই কাজটা করে আসতেছে যে তাদের কোথায় কাজে কোনো মিল নেই তারা কয়দিন আগে নারীদেরকে বাক্সবন্দি করো এখন এসে নারীদের ব্যাপারে ওপেন তারা নিজেদের মিটিংয়ে নিয়ে আসতেছে পাশাপাশি এবার তারা তাদের যে কথা সেই জায়গা থেকে অনেক দূরে সরে আসছে প্রতিটা কথাই এই সরে আসার কারণে তাদের ভিতরে একটা মুনাফাগির চরিত্র দেখা যাচ্ছে এই মুনাফাগির চরিত্র সাধারণ মানুষ জানে কতটুকু জানি না তবে রাজনৈতিক সচেতন ধর্ম সম্পর্কে সচেতন দেশ সম্পর্কে সচেতন তারা প্রত্যেকেই জানেন এখন তারা তো জামাত ইসলামকে ভোট দেবে না যেহেতু তারা সামনে নির্বাচনে আসবে তাহলে কারা ভোট দেবে যারা নিরক্ষর অতি সাধারণ নগণ্য মানুষ আছে আমি যতটুকু জানি এখন পর্যন্ত যে নারী বাসায় বাসায় গিয়ে জামাতের মহিলারা ওই যে একবারে গৃহিণী যারা দুনিয়া সম্পর্কে জানে তাদেরকে বুঝাই জামাত আসটি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে খেটে খাওয়া মানুষ কৃষক শ্রমিক তাতি যারা পড়াশোনা করে নাই নিরক্ষর মানুষ তাদেরকে গিয়ে বুঝাচ্ছে যে জামাত মানে হলো ইসলাম জামাত আসটি ইসলাম আল্লাহ রসুল ইসলাম প্রতিষ্ঠা জামাত ইসলামের দল আল্লাহ রসুলের দল এখন তাদের কাছে জনপ্রিয়তা পাওয়া লাগবে না তাদেরকে যেটা বুঝাই সেটাই তারা ইসলাম মনে করে এখন তাদের কাছে এই সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য তারা এই যে এই পলিসি নিছে তারা বলতেছে যে রমজানের এই মিছিল দিয়ে দিয়ে এই আপনার হোটেল বন্ধ করাইতেছে রেস্তোরাঁ বন্ধ করাইতেছে তো হোটেল রেস্তোরাঁ বন্ধ করে আসলে কি করতেছে ওই যে তারাদের তো একটা ইস্যু লাগবে কী ইস্যুতে কথা বলবে কী ইস্যুতে রাস্তায় নামবে এই ইস্যুতে সারা এক যুগে তারা রাস্তায় নেমে বন্ধ করলো তা আমার কথা হলো যাওয়া যারা নেতৃবৃন্দ আছেন ভাই আল্লাহ রসুলের ইসলাম প্র্যাকটিস করেন আল্লাহ রসুল কি রমজান মাসে হোটেল বন্ধ করাইছেন মিয়া যেই সমাজে ছয় মাসের কন্যা রেপ হয় সেই সমাজে সেই নৈতিকতার প্রচার প্রসার না করে আপনারা বৈশে বসে রমজান মাসে হোটেল বন্ধ করেন তো এইগুলো আসলে ইসলামের প্রকৃত শিক্ষা না গণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা ইসলাম প্রতিষ্ঠা করতে চান এটা আল্লাহর রসুলের প্রক্রিয়া না আল্লাহ রসুল কালেমের উপরে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন সেই কালেমার চুক্তি থাকে মানুষকে ঐক্যবদ্ধ করেন ওটার উপরে আসা ছাড়া আপনি যতই চেষ্টা করেন সংস্কারের রাজনৈতিক পদ্ধতিতে ইস্তাম প্রতিষ্ঠা করা সেটা আসলে ইস্তাম আসবে না